কৃষ্ণ, রাধে রাধে, সুপ্রভাত সকলকে। তো তোমরা সবাই কেমন আছো ভক্তগণ? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি, আমার গপুও খুব ভালো আছে। তো দেখো, আমি এখন আমার সকালে আমার গোপুসোনাকে অভিষেক করাচ্ছি, মানে পঞ্চামৃত স্নান করাচ্ছি। তো এখন আমি আমার ও গোপুসোনাকে দিয়ে দিলাম মধু, তারপর দিয়ে দিচ্ছি একটু হলুদের গুঁড়ো, তো এরপর দিয়ে দেবো একটু চিনি। আমার কাছে ঘি আছে, তো আমি ঘিটা দিলাম না। আর চন্দনও দেওয়া যায়, তবে চন্দনটা তো দিয়ে তো আমি রোজই আমার গোপুসোনাকে চান করাই গোপী চন্দন দিয়ে, তো সেই জন্য চন্দনও দিলাম না, দিলাম একটু চিনি এই ক্রাশ করে নিয়েছিলাম। আর দিয়ে দিচ্ছি গোলাপের জল দিয়েছি, তোমরা দেখতেই পেলে। আর এখন দিয়ে দিচ্ছি দুধ। তো এই দুধটা আমি সকালে কিনে নিয়ে এসেছি, তো সেই দুধ দিয়ে, কাঁচা দুধ দিয়ে আর কি আমি আমার গোপুসোনার অভিষেক করাচ্ছি। তো এখন আমি আমার গোপুসোনার গাটা ভালো করে একটু ঘষে ঘষে নেব যাতে পরিষ্কার হয়ে যায়। তো তোমরা এখনই দেখতেও পাবে যে আমার গোপুসোনা কতটা পরিষ্কার হয়ে গেছে, আর তোমরা হয়তো ভিডিওটা দেখে বুঝতে পারছো। তো দেখে নাও, এখন আমি আমার গোপুসোনার উপর জল দিচ্ছি। তো দেখে মানে আমি বিশ্বাসই করতে পারছিলাম না যে এত মানে ফর্সা হয়ে গেলো আমার গোপুসোনা। তো যাই হোক, এখন ভালো করে জল দিয়ে আমি গোপুসোনাকে স্নান করিয়ে নেব। আর তারপর আমি আমার গোপুসোনাকে গাটা ভালো করে আর কি মুছে দেব। তো ভালো করে আর কি মুছতে হবে যাতে একটুও না জল থাকে, কারণ বাচ্চা লাড্ডু গোপাল তো তোমরা বুঝতেই পারছো, কারণ বাচ্চার উপর যেমন আমরা ভালো করে যেভাবে যত্ন করি সেইভাবেই যত্ন করা উচিত আমার মনে হয়। আমি তো সেইভাবেই করি, তোমরা হয়তো ভিডিও দেখে বুঝতে পারবে। তো তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তো একটা লাইক। রাধে রাধে।